আপনারা যারা মধুপুরের এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে চান, তারা ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক দিয়ে যাত্রাপথেই অনেক সময় বেশ কিছু বানর আপনার চোখে পড়বে। নয়নাভিরাম এই দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলি আমরা প্রায়ই উপভোগ করে থাকি। আপনারা যারা মধুপুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তারা এভাবে রাস্তা দিয়ে ঘুরলেও আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল বন বিভাগের আওতায় মধুপুর জাতীয় উদ্যানের গেটে। এক কথায় মধুপুরের এই নয়নাভিরাম দৃশ্য দেখতে গেলে আপনাকে বনের ভিতর প্রবেশ করতে হবে। মধুপুরে ঘুরতে আসুন, মধুপুরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, ইনশাল্লাহ আপনার ভালো লাগবে বলে আমার বিশ্বাস।